হামলায় ঘুমের মধ্যেই নিহত হন অনেকেই। চারদিকে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আহত ও স্বজনদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে খান ইউনিসের হাসপাতাল।
كل العيلة تقريبا استشهدت، كلهم كلهم استشهدوا.
ইসরায়েলের হামলায় একই পরিবারের সবাই শহীদ হয়েছেন।
احنا بيتنا حد علينا، احنا كنت جنبهم مباشرة مباشر.
আমাদের বাড়ির পাশেই ওই পরিবারের বাড়িটি ছিল।
في كمان اصابات عند دار الصدر، حتى الان بطلع في الناس متحت الردم.
আশপাশের অনেক বাড়ির ধ্বংসস্তূপে উদ্ধার তৎপরতা চলছে।
احنا كنا نايمين يعني قبل السور يعني من شوية.
দক্ষিণ গাজায় ট্যাঙ্ক থেকে শেল ছুড়ে আইডিএফ। গত উনিশ জানুয়ারিতে শুরু হওয়া উপত্যকায় যুদ্ধবিরতি একতরফাভাবে ভঙ্গ করেছে ইসরায়েল, এমন অভিযোগ এনে বিবৃতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় জানায়, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত প্রথম দফার যুদ্ধবিরতির সময় বাড়ানোর বিষয়টি হামাস প্রত্যাখ্যান করায় আবারও সর্বশক্তি দিয়ে সামরিক অভিযানে নেমেছে তারা। চুক্তির দ্বিতীয় দফা নিয়ে কাতারের দোহায় বিবদমান পক্ষগুলোর আলোচনার মাঝেই এ ঘটনা ঘটল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করেই উপত্যকায় তেল আবিব হামলা চালিয়েছে বলে দাবি করেছে White House. Lutfar Kabir, news desk.